আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
আমারে কয় আমি বলে টেহা দিয়ে রাজনীতি করি। আর ভাই টেহা দিলে তো খারাপ না, মানুষের যদি টেহা পয়সা দিয়ে সহযোগিতা করি এটা তো খারাপ না। মানুষের টেহা মেরে খাই না তো, চান্দা তুলি না তো, চুরা কারবারি করি না তো, টেম্পু স্ট্যান্ডে চান্দা তুলি না তো। চান্দাবাজি বন্ধ করে দেন। এমপি যদি হইতে পারি চান্দাবাজিটা বন্ধ করাই দিয়া। ইচ্ছা করলে হালুয়াঘাটের মানুষের সাথে কোনো অন্যায় করতে পারবেন না, অরাজকতা করে হালুয়াঘাট টিকতে পারবেন না, আমি বলে দিচ্ছি।
অতিথি আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
হালুয়াঘাট উপজেলা পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ঈদ পরবর্তী অনুষ্ঠানে উপস্থিত আমার সকল ভাই বন্ধুদেরকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। নেতাকর্মী উপস্থিত হয়েছেন। আমি আপনাদেরকে আজকে বলে যেতে চাই, আপনারা সকলেই নির্বাচনের প্রস্তুতি নেন ইনশাল্লাহ। আল্লাহ ব্যয় বিচারক না, আল্লাহ যদি ব্যয় বিচারক হতো তাহলে শেখ হাসিনা যতদিন বেঁচে থাকতো ততদিনই প্রধানমন্ত্রী থাকতো। আমি হালুয়াঘাটে যেভাবে কাজ করেছি, আমাদের নেতা তারেক রহমান ব্যয় বিচারক না। আমরা আশাবাদী এই পাঁচই আগস্টের পরে অনেকের কিন্তু অনেক রকম রূপ দেখা গেছে, দেখা গেছে না ভাই? মানুষ কিন্তু বুঝে ফেলাইছে যে এরা যদি দীর্ঘ সময় এরা সুযোগ পায়, এরা আমাদের কি অবস্থা করব। আমি সেই জন্য আপনাদেরকে দৃঢ় কণ্ঠে দৃঢ়তার সহিত বলে যাচ্ছি, সবাই কেন্দ্র গোছান, ইনশাল্লাহ আগামী নির্বাচন আমরাই করবো ইনশাল্লাহ। আমার যে কর্মী ভাইরা আছেন, যারা আমার সাথে সুখে দুঃখে ছিলেন, ভাই এত বড় নেতার দরকার নাই ভাই, আমার নেতার কথাই ভাই মানুষে ভোট দেয় না ভাই। আমরা বহু দেখছি নেতার কথায় মানুষে ভোট দেয় না, ভালা মানুষের কথা মানুষে ভোট দেয়, চরিত্রবান মানুষের কথা মানুষে ভোট দেয়, মসজিদের ইমামের কথা মানুষে ভোট দেয়, মাদ্রাসার হুজুরের কথা মানুষে ভোট দেয়, স্কুলের শিক্ষকের কথা মানুষে ভোট দেয়, বড় নেতা সিল লাগাইলে মানুষে ভোট দেয় না। যদি এটাই হইতো, আমি বাহান্ন নম্বর সদস্য, আমার কাছে হাজার হাজার লোক রেখে, আমার উপরে তো নেতা অনেক, তার লগে তো লোক যায় না দশটাও, কারণটা কি? আমি তো মানুষের পথ দিবার পাই না, তাও মানুষ আমার লগে থাকে কেন? আমি মানুষের বাজার সদাই করে দেই, যারা আইসে এরা কি গরিব মানুষ? তারা আমার কোনো দোষ খুঁজে পায় না। আমার কয় আমি বলে টেহা দিয়ে রাজনীতি করি। আর ভাই টেহা দিলে তো খারাপ না, মানুষের যদি টেহা পয়সা দিয়ে সহযোগিতা করি এটা তো খারাপ না। মানুষের টেহা মেরে খাই না তো, চান্দা তুলি না তো, চুরা কারবারি করি না তো।
টেম্পু স্ট্যান্ডে চান্দা তুলি না তো, চান্দাবাজি বন্ধ করে দেন। এমপি যদি হইতে পারি চান্দাবাজিটা বন্ধ করাই দিয়া। হালুয়াঘাট শান্তি শহর, সুশৃঙ্খল শহর। এত দুর্বল ভাইবেন না ভাই, এত দুর্বল ভাইবেন না। আমরা চাই শান্তি বজায় থাকুক। হালুয়াঘাটের মানুষ শান্তিপ্রিয়, পাহাড়ের পাদদেশের মানুষ শান্তিপ্রিয়। এখানে সবাই মিলেমিশে আমরা থাকতে চাই। আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা করতে চাই না। ইতিমধ্যে আপনারা দু একটা জায়গায় বাধা খেয়েছেন, সামনে আরো বাধা খাবেন আপনারা। ইচ্ছা করলে হালুয়াঘাটের মানুষের সাথে কোনো অন্যায় করতে পারবেন না। অরাজকতা করে হালুয়াঘাট টিকতে পারবেন না, আমি বলে দিচ্ছি। সতর্ক হয়ে থাকেন, জাতীয়তাবাদী দলের জন্য ভোট সংগ্রহ করেন। মানুষের হৃদয়ে যদি আস্থার জায়গা অর্জন করতে চান, শহীদ জিয়ার আদর্শে চলেন। কোন ধরনের বাজে কাজ, বাজে সংস্কৃতি এই বিএনপিতে চলবে না ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আমাদের দলের প্রধান, দলের চেয়ারপারসন দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য প্রতি ওয়াক্ত নামাজ পড়ে আমরা আমাদের দেশনেত্রীর জন্য দোয়া করতে ভুলব না। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতিকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে, তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস করে, এবং সর্বোপরি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমান, তার জন্য দোয়া করতে হবে। তারেক রহমান যেন অচিরেই বাংলাদেশে ফিরে আসতে পারে এবং আগামী দিনে যে নির্বাচন হবে তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, মানবতার নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।